বগুড়ার রানা প্লাজা আর বগুড়া যে ফতে আলী মাছ বাজার আছে, আর বগুড়ার সাতমাথার কাছে যে ফুলপট্টিটা আছে, যারা বগুড়া তারা অবশ্যই চিনে থাকবে। তো আমার আজকের ভিডিওতে এগুলোই থাকছে, আর কিছু কেনাকাটা শপিং এই তো। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আমি সকাল সকাল রেডি হয়ে পড়েছি, আজকে আমরা বগুড়ায় যাব। তারপর বগুড়ার ফতে আলী মাছ বাজারে ঢুকে পড়লাম। তো এই মাছ বাজারে ঢোকার পর আমার মনে হচ্ছিল যে আমি মানে যতগুলো বড় বড় মাছ দেখছিলাম, আমার সবগুলোই মনে হচ্ছিল যে আমি সবগুলোই কিনে ফেলি, কিন্তু আসলে চাইলে তো আর কেনা সম্ভব না। তো তারপরেও যতটা মানে যেটা কিনতে গিয়েছি আসলে সেটা কিনেই বাসায় ফিরছি। গলদা চিংড়ি কিনতে গিয়েছিলাম। আমি প্রতি বছরই প্রায় গলদা চিংড়ি কিনি এবং বগুড়া থেকেই কিনি। আমার ভীষণ পছন্দের একটি মাছ। আর বগুড়া এটা অনেক বড় সাইজেরটা পাওয়া যায়, এজন্য বগুড়া থেকেই কিনি। তো ওখান থেকে আমি গলদা চিংড়ি 3 কেজি নিয়েছিলাম, বড় গলদা চিংড়ি 1100 টাকা কেজি নিয়েছিল। আর একটা মাঝারি ধরনের গলদা চিংড়ি ওটা নিয়েছিল 1000 টাকা কেজি। আর মাঝারি ধরনের যে গলদা চিংড়ি ওইটা আমি নিয়েছিলাম 2 কেজি, অর্থাৎ 3 কেজি বড় নিয়েছিলাম আর ছোট নিয়েছিলাম 2 কেজি। এই হচ্ছে মোট মিলে হচ্ছে 5 কেজি। তো তারপর আমরা বগুড়ার হচ্ছে রানা প্লাজার মধ্যে ঢুকে পড়লাম। আমার ফোনের জন্য একটা পাওয়ার ব্যাংক কিনলাম এই রানা প্লাজা থেকে। আসলে ফোনে কোনো একটা সময় এমন ছিল যে ফোনে চার্জ অনেক থাকতো, কিন্তু এখন ফোনে হচ্ছে সবসময় ভিডিও আপলোড দেওয়া পড়ে বা অনেকের ভিডিও দেখা পড়ে, যার জন্য করে মানে ফোনে একদমই কোনো চার্জ থাকে না। আমি নিজেই অবাক হই যে আমার ফোনটা কি আসলে নষ্ট হয়ে যাচ্ছে নাকি না নষ্ট হয়ে গেল। কোনো একটা সময় ফুল চার্জ থাকতো, কেননা ফোনে কথাও বলা পড়তো না, মানে খুব কম কথা বলা পড়তো, ফোনে চার্জও অনেকটা থাকতো। কিন্তু এখন ভিডিও আপলোড প্লাস হচ্ছে অন্যের ভিডিও দেখা, সব কিছু মিলায় একদমই ফোনে চার্জ থাকে না। তো পাওয়ার ব্যাংকটা আমার জন্য খুব বেশি প্রয়োজন ছিল, এই জন্য কিনে ফেললাম। নেক্সট ভিডিওতে হয়তো সেটাও দেখাবো। আর এখানে তারপর সাত মাথার ভিতর ফুলপট্টিতে ঢুকে পড়লাম। ফুলপট্টিতে ঢোকার পর তো মনে হচ্ছিল যে বের না হই, অনেক সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। তো আর হচ্ছে এই যে আমার সেই গলদা চিংড়ি, তো বাসায় আনার পর ডিপ ফ্রিজে রেখেছিলাম। ডিপে রাখার পর ভাবলাম যে এগুলো হচ্ছে এখন কাটতে হবে। তো কাটার জন্য করে মানে বগুড়া থেকে যেদিন যেদিন নিয়ে আসছিলাম সেদিনই হচ্ছে ডিপের ভিতর রেখে দিয়েছিলাম, কেননা অনেক রাত হয়ে গেছিলো।
তো
তারপর হচ্ছে <clears throat> আজকে বের করে নিয়েছি কাটার জন্য। আসলে আমার গলাটা অনেকটা বসে গেছে, ভয়েস দিতেও অনেক বেশি অসুবিধা হচ্ছে।
এখন ভয়েস দিতে ধরে মনে হচ্ছে যে যখন ভয়েস ঠিক ছিল তখন কেন ভিডিওতে ভয়েসগুলো দেইনি। তো আসলে তখন এত বেশি ব্যস্ত ছিলাম যে ভিডিওতে ভয়েস দেওয়া হয়নি।
তো আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।